আচ্ছা, আজকে একটি সত্যি কথা বলো তো, তুমি কি সত্যি ভালো আছো? তুমি কি সত্যি নিজেকে খুব ভালোবাসো? জানতে ইচ্ছে করে। আমি অন্যদের মতো হয়তো সান্ত্বনা দিতে আসছি না, আসছি অন্তত পক্ষে ভালো কিছু দিতে, একজনকে শান্ত করতে। আর তুমি যদি তার মধ্যে একজন হও বন্ধু, নিজেকে একবার যাও না আয়নার সামনে দাঁড় করাও আর জিজ্ঞেস করো, তুই কি ভালো আছো? কেন তোর এই অবস্থা? যাকে ভেবে এই অন্ধকারে বসে চেহারার বেহাল অবস্থা, সে কি তোর মতো জেগে আছে? জেগে যদি থাকতো তাহলে তোর এই অবস্থা হতো না। কেননা সে ভালো আছে, ভালো আছে বলেই কিন্তু দিব্যি ঘুমাচ্ছে। একটা বার জিজ্ঞেস করতে পারো নিজেকে। আচ্ছা ভাবো তো, জীবনটা তোমার উপভোগ করার জন্য, আজ অন্যজনের জন্য যে নিজের জীবন উপভোগ করে যাচ্ছে, অথচ তুমি শেষ হয়ে যাচ্ছ। মন চায় না একটাবার জিজ্ঞেস করতে যে ও তো ভালো আছে, শুধু কি একা একা কাউকে ভালোবাসলে হয়? কিছু কিছু প্রশ্ন যদি আমরা নিজেকে করতে পারি, তাহলে আমার মনে হয় এই আয়নার সামনে দাঁড়ানো অবস্থাটা এত বেহাল হতো না। নিজেকে যদি সম্মান না দাও বন্ধু, তোমাকে কেউ সম্মান করবে না। নিজেকে যদি মূল্যহীন বানিয়ে তুলো, তোমাকে কেউ মূল্য দেবে না, কারণ এটাই বাস্তব। বুঝো, নিজেকে ভালোবাসো, খুঁজো না নিজেকে, একবার খুঁজে দেখো যে আজ তোমাকে অন্ধকারে বিলীন করে দিল, সেও খুঁজবে কিন্তু তোমায়। তোমার জন্ম বন্ধু হারিয়ে যাওয়ার জন্য নয়, কেন বুঝো না সেটা? তুমি এত বিরক্ত করে যাচ্ছ, আর ওই মানুষটা তোমাকে অনেক অনেক পার্সন ভেবে দিনের পর দিন লাথি না দিয়েও লাথির মতো আঘাত তোমার হৃদয়কে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। একবার খোঁজো বন্ধু, এই মানুষ তার বন্ধুর সাথে কিন্তু গল্প করে যাচ্ছে আর খুব মজা নিচ্ছে তোমাকে এই পাগল অবস্থায় দেখে। এই মজার উৎস কেন নিজেকে বানাচ্ছ বন্ধু? বেরিয়ে আসো। একটা কথা বুঝো বন্ধু, যদি তুমি প্রতিটা মুহূর্ত ওর পা চাটতে থাকো, তুমি এই অবহেলাটা পাবে, আর দিনের পর দিন নিজেকে তিলে তিলে শেষ করতে হবে।
চিন্তা করো তো বন্ধু, দোকানদার কি কখনো কাস্টমারের সাথে দৌড়ায়? না, কারণ দোকানদার জানে তার দোকানে কিন্তু অনেক পণ্য আছে, একজন আসে না অন্যজন ঠিকই আসবে এবং উপযুক্ত মূল্য দিয়ে সেটি কিনবে। কিন্তু দেখো, একজন ফেরিওয়ালা কিন্তু ঘুরে ঘুরে বাড়ি বাড়ি, কারণ দোকানের প্রোডাক্টসের মূল্যর ক্ষেত্রে ফেরিওয়ালার প্রোডাক্টসের মূল্য কিন্তু একটু কমই থাকে। কেন বন্ধু নিজেকে এমন বানাচ্ছ? নিজেকে বেরিয়ে আনো এই ধোঁয়াশা থেকে আলোর পথে, আলোতে নিজেকে উপভোগ করো, তাহলে দেখবে তোমার মূল্যটাও পাবে। ধন্যবাদ।